মাত্র 2500 টাকায় এমন একটা রিসোর্টের সন্ধান দিব, যেখানে আপনাদের ছোটবেলার শৈশবের কাটানো অনেক অনেক স্মৃতি মনে পড়ে যাবে। এত সুন্দর গ্রামীণ পরিবেশে নিজের হাতে হাঁস মুরগি ধরে, জমি থেকে পছন্দ মতো শাকসবজি তুলে অথবা পুকুর পাড়ে তাজা তাজা মাছ ধরে রান্না করে খেতে পারবেন। এছাড়াও পেয়ে যাবেন সম্পূর্ণ ক্লোরিন মুক্ত বিশাল সুইমিং পুল, আর পুলের পাশেই পেয়ে যাবেন বড় একটি পুকুর। আবার পুকুরে আছে বোট রাইডিং এর সুযোগ, আর সাথে বুফে ব্রেকফাস্ট তো আছেই। পাহাড় এবং সমুদ্রের মাঝে সম্পূর্ণ গ্রামীণ পরিবেশের চমৎকার এই সুন্দর রিসোর্টটির নাম হচ্ছে নীলিমা রিসোর্ট। এই রিসোর্টের প্রত্যেকটি ভিলার নিচেই পেয়ে যাবেন পার্কিং স্পেস, যেটা আমার কাছে বেশ ইউনিক লেগেছে। এই ভিলাতে প্রথমে ঢুকতে পেয়ে যাবেন একটা ডাইনিং স্পেস, যেখানে dining table, sofa, fridge, TV সবকিছুই আছে। পেয়ে যাবেন দুইটি রুম, তার সাথে একটি মাস্টার বেড এবং একটি টুইন বেডের রুম। মাস্টার বেডের সাথে পেয়ে যাবেন অ্যাটাচ বাথরুম, এছাড়াও আরেকটি কমন বাথরুম আছে। সাথে আছে সুন্দর দুইটি বিশাল বারান্দা, যেখান থেকে আপনারা সি ভিউ উপভোগ করতে পারবেন। এই ভিলাটি চারজনের জন্য অফার প্রাইস মাত্র 10,000 টাকা, জনপ্রতি হিসাব করলে মাত্র 2500 টাকা। এক মুহূর্তের জন্য আমার মনে হয়েছিল আমরা দাদার বাড়িতে চলে আসছি, যেখানে নিজের ইচ্ছে মতো গাছ থেকে ফল পেড়ে খাওয়া যায়, পুকুর পাড়ে তাজা তাজা মাছ ধরা যায়। অ্যাক্টিভিটির দিক থেকে সব ধরনের গেমও আছে এখানে, badminton, table tennis, cricket, carrom, কি নাই এখানে। এখানকার নিজস্ব ফার্ম থেকে হাঁস মুরগি ধরে আনতে পারবেন, জমি থেকে ফ্রেশ সবজি তুলতে পারবেন, আবার পুকুর থেকে মাছ ধরতে পারবেন। আপনাদের সামনে এগুলো রান্না করে সার্ভ করা হবে। ভাবা যায় ব্যাপারটা? আমার কাছে মনে হয় এই ধরনের সুযোগ অন্য কোনো রিসোর্টে পাবেন না। আর এখানকার খাবারের টেস্ট এক কথায় দুর্দান্ত। সকালে বুফে ব্রেকফাস্ট, দুপুরে রাতে তাজা মাছ মুরগি, তাদের নিজস্ব জমির টাটকা সবজির সাথে ডাল ভর্তা এন্ড খাবারের টেস্ট 100-তে 100। চাইলে ফ্রেন্ড কিংবা ফ্যামিলি নিয়ে বারবিকিউ পার্টি করতে পারবেন। এরকম একটা সুন্দর জায়গায় ফ্রেন্ড ফ্যামিলি নিয়ে বারবিকিউ পার্টি আর চমৎকার কিছু মুহূর্ত, পুরাই অস্থির। এখানকার খাবারের প্রাইসও অনেক রিজনেবল। আর এখানকার ক্লোরিন মুক্ত সুইমিং পুলে পাবেন আনলিমিটেড সুইমিং এর সুযোগ। পুকুর পাড়েও পেয়ে যাবেন বোট রাইডিং এর সুযোগ। এত কম প্রাইসে এত এত অ্যাক্টিভিটি আমার মনে হয় আপনারা অন্য কোথাও পাবেন না। রিসোর্ট থেকে 5 মিনিট হাঁটলেই পেয়ে যাবেন আপনারা সমুদ্র। এই সমুদ্রের পাড়ে এসে আপনার মনে হবে যেন এই সমুদ্র শুধু আপনারই। বন্ধু বান্ধব কিংবা ফ্যামিলি নিয়ে নিজের মতো করে সমুদ্রের পাড়ে সময়টা উপভোগ করতে পারবেন, কারণ এখানে আপনারা ছাড়া আর কেউ থাকবে না। সব মিলিয়ে আমার কাছে মনে হয়েছে খুব নিরিবিলি, শান্ত, স্নিগ্ধ একটা সুন্দর রিসোর্ট। আপনারা যদি friend and family নিয়ে কক্সবাজার নিজের মতো করে সময়গুলোকে উপভোগ করতে চান, ছোটবেলার অনেক অনেক স্মৃতিচারণ করতে চান, তাহলে চলে আসতে পারেন এই চমৎকার সুন্দর নীলিমা রিসোর্টে। নীলিমা রিসোর্টের লোকেশন হচ্ছে কক্সবাজার মেরিন ড্রাইভ রোডের সাথে প্যাচার দ্বীপের পাশে। ভিডিও ভালো লাগলে like, comment and share, foodie ক্রাশের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।